আজ আলোচনা করব আল্লাহ তাআলা আমাদের উপরে অধিকারের সিরিয়াল দিতে যায়, আমার উপরে কার কার অধিকার বাড়ায় সেটার সিরিয়াল দিতে যায়। আল্লাহ তাআলা 2 নম্বরে সিরিয়াল দিয়েছেন আমার মা বাবার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার উপরে অধিকার হলো আমি আল্লাহ, আর আমি আল্লাহর অধিকার হলো আমার গোলামি ছাড়া তোমার জীবন চলবে না, তোমার জীবন সচল থাকবে শুধু আমার গোলামির মধ্যে। আর সেটা সর্বক্ষেত্রে, সর্ব জায়গায় কোন কাজে আমার গোলামি হবে আর আমার অবাধ্য হয়ে যাবে, এটা তোমার কাছে জাহের বাহের কোরআন স্পষ্ট করে বলেছে। তুমি আমার ইবাদতে থাকবে, সেই ইবাদতের ভিতরে চুল পরিমাণ আমার সাথে কাউরে শরীক করার কোনো সুযোগ নেই। কথা কত। দ্বিতীয় নম্বর হলো তোমার উপরে সবচেয়ে বড় অধিকার হলো এই জগতে তোমার পিতামাতা। সুবহানাল্লাহ বলেন। কার অধিকার বলেন তো সবাই, কার অধিকার? পিতামাতা। পিতামাতা। আজকে তো পিতামাতা আমাদের কাছে অপরিচিতর মতনই মনে হয়। আজ পিতামাতাকে সন্তান তার পিতামাতাকে চিনতে চায় না, জানতে চায় না, বুঝতে চায় না যে পিতামাতা কি এক জিনিস, কি এক অভিভাবক আমাদের জন্য। আল্লাহ তাআলা সিরিয়াল কায়েম করতে যায় আল্লাহর সাথেই রাখলেন পিতামাতার সিরিয়াল, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, বান্দারে আমি যেমন সৃষ্টিকর্তা হিসাবে সারাটা জীবন আমার তপস্যা করা, আমার গোলামি করা তোমার উপরে যেমনটা ফরজ, ঠিক তেমনি ভাবে তোমার জন্য তোমার মা বাবার আনুগত্যতা মেনে নেওয়াটাও ফরজ। আল্লাহু আকবার। আমার ইবাদত করা যেমন ফরজ, এই যে জুমার নামাজ আসলে এটা ফরজ ইবাদত, আসরে আসবে আমার ইবাদত, দৈনিক পাঁচবার হাজিরা দিবে এটা আমার ইবাদত। ঠিক তেমনি ভাবে দৈনিক মা বাবার সামনে হাজিরা দিতে না পারলে মা বাবার খোঁজ খবর নেওয়া প্রতিদিন প্রত্যেকটা সন্তানের জন্য জরুর। ইবাদত আমার যেমন ফরজ, মা বাবার আনুগত্যতা মেনে নেওয়া, মা বাবাকে সম্মানের সাথে কথা বলা, মা বাবাকে সম্মানের জায়গায় রাখা প্রত্যেকটা সন্তানের জন্য ওইরকম আবশ্যক বিষয়, যেরকম নাকি আমার গোলামি করা তোমাদের জন্য আবশ্যক। কতটা কতটা কঠিন একটা বার চিন্তা করেন, কতবার আল্লাহ তাআলা বলেছে।
কতটা কঠিন করে বলেছেন, মা বাবার সাথে যেন তোমার কখনো খারাপ আচরণ না হয়ে যায়। কারণ আমি তোমারে বানাইছি, কিন্তু 10টা মাস তোমার মায়ের পেটে রেখেছি, তোমার বাবার পিঠে থেকে তার পিঠে আমানত রেখে সে আমানত আমি তোমার মায়ের গর্ভে পাঠিয়েছি। দুটি মানুষের মিলন যদি না হতো, দুটি মানুষের সংমিশ্রণ যদি না হতো, দুটি মানুষের বসবাস যদি একই সাথে না হতো, তাহলে তোমার মতন আব্দুল্লাহ, তোমার মতন মোহাম্মদুল্লাহ এই পৃথিবীতে আসার কোনো সুযোগ ছিল না। আমি তোমাকে সৃষ্টি করেছি, কিন্তু মাধ্যম হলো তোমার মা বাবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুটি মানুষ এই পৃথিবী আলু, বাতাস, সূর্য, চন্দ্র সবকিছু দেখার জন্য, এই পৃথিবীর সব কিছু দেখার জন্য তোমার পিছনে কাজ করেছে তোমার মা বাবা। সন্তান রে, এই জন্য জীবনের অন্তিম মুহূর্তেও মা বাবাকে ভোলা যাবে না। মা বাবাকে স্মরণ রাখতে হবে, ভোলা যাবে না। সবার আগে মা, সবার আগে বাবা। স্ত্রীর আগে মা, স্ত্রীর আগে মা। তারপরে পৃথিবীতে যত মানুষ আছে না কেন, যত সম্পর্ক আছে না কেন, আল্লাহর নবী বলেছেন আমার মা বাবার অধিকার প্রতিষ্ঠিত করতে যায় আমার আল্লাহ তাআলা যেমনটা বলেছেন, আমার গোলামি করার পরে গোলামি হবে তোমার মা বাবা। বিশ্ব নবী বলেছে, উম্মতেরা আমার ভালোবাসা যদি তোমার অন্তরে না থাকে তাহলে খাঁটি উম্মত হতে পারবে না। তোমার অন্তরের ভিতরে আমি মুহাম্মদের ভালোবাসার পরে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে তোমার মা বাবা। আমার পরে, আমার পরে, তার মানে আমার স্ত্রী, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বেরাদর, আমার আপনজন, আমার বন্ধু বান্ধব, সবার চেয়ে এই পৃথিবীতে দিলের ভিতরে সর্বপ্রথম আল্লাহ, দ্বিতীয়ত মুহাম্মদ, তৃতীয় নাম্বারে হলো আমার মা বাবা। সিরিয়াল দুনিয়ার কেউ করে দেয় নাই, যিনি আমারে বানাইছেন তিনি সিরিয়াল করছেন, যিনি আমাদের শিখাইছেন তিনি এই সিরিয়াল দিয়েছেন। সুতরাং এই সিরিয়াল ভেঙে দিয়ে দুনিয়ার মা বাবাকে তাড়িয়ে দিয়ে মা বাবার চেয়ে যদি আপনজন আমার কাছে আমার স্ত্রী হয়ে যায়, আমার যদি সন্তান হয়ে যায়, তাহলে মনে করতে হবে আমি মানুষ নামের নরাধম, আমি মানুষ নামের পিশাচ, আমি মানুষ নামের পিশাচ, আমি মানুষ হতে পারি না। অনেক সন্তান, অনেক সন্তান নিজের সন্তানের জন্য মায়ের খেদমত ভুলে গেছে, বাবার খেদমত ভুলে গেছে। অনেক সন্তান, অনেক মানুষ নিজের স্ত্রীর জন্য নিজের মাকে পর্যন্ত ভুলে গেছে। এরকম সুসন্তান আমাদের সমাজে, সুসন্তান বললাম এটা হলো না একটা তিরস্কার। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারিমে অনেক জায়গায় তিরস্কার করতে যায়, আযাবকে সুসংবাদে পরিণত করেছেন, সুসংবাদে ঘোষণা দিয়েছেন, এটা তিরস্কার। একটা সন্তান যখন মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, তখন ওকে সুসন্তান বলা যায় না। সুসন্তান বলা মানে ওরে তিরস্কার করা, যে এর চেয়ে নরাধম পিশাচ এই পৃথিবীতে আর একটাও নেই। যেখানে আল্লাহ তাআলা বলছেন তাদের অধিকার রক্ষা করো, সেই জায়গায় নিজে গাফেল, নিজে গাফেল। অনেক লম্বা আলোচনা, কি করব, লম্বা আলোচনার দিকে যাওয়া যাবে না। শুধু মানুষ হিসেবে এতটুকু বুঝতে হবে আমাকে, আমার উপরে সর্বপ্রথম অধিকার হচ্ছে আমার আল্লাহ, দ্বিতীয় নাম্বারে আমার উপর অধিকার হচ্ছে আমার, বলেন না সবাই কার? আমার মা বাবা, আমার মা বাবা। কারণ এই পৃথিবীতে মা বাবার চেয়ে দরদি একটা সন্তানের জন্য কেউ আর হয় না। একটা মা তার জীবনের সুখ ভুলে যায়, একটা মা তার জীবনের সব শান্তিকে ভুলে যায়। কার জন্য? স্বামীর জন্য না, সন্তানের জন্য। একটা মেয়ে যখন তার গর্ভে সন্তান আসে আর এই সন্তানটাকে ভূমিষ্ঠ করে, তখন ওই মায়ের কাছে তার সুখ হলো তার সন্তানের সুখ। সন্তানের সুখ মানে মায়ের সুখ। সন্তানের অসুখ কোনো মা কখনো দেখতে চায় না, দেখতে পারে না, অশান্তি দেখতে পারে না। অথচ কত মা অশান্তিতে, বাবা অশান্তিতে, দিব্যি সন্তান সুখে শান্তিতে বসবাস করছে। ওইটা পিশাচ, ওইটা নরাধম, এটা এই জমিনের উপরে একটা কীটের চেয়েও, একটা খারাপ নিকৃষ্ট প্রাণীর চেয়েও এ আরো নিকৃষ্ট, যেটা সুখেতে থাকে, শান্তিতে থাকে, সুখ শান্তি অনুভব করে, অথচ তার মা অশান্তিতে, বাবা অশান্তিতে দেখে না, চোখ নেই, দেখে না। এর চেয়ে নরাধম আর নিকৃষ্ট কোন প্রাণী আল্লাহর জমিনের উপরে আর হতে পারে না। এর চেয়ে মরে যাওয়াটা ভালো, মরে যাওয়াটা ভালো, এই জীবনের চেয়ে মরে যাওয়া ভালো। যদি আমি আমার জীবন দিয়ে আমার অধিকারকে রক্ষা করতে না পারি, আমার উপরে যে অধিকার, আমার মায়ের অধিকারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে আমার মা বাবার অধিকার সম্পর্কে আমাকে বলছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর অধিকার হলো তোমার জীবনে কখনো তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর অধিকার হলো সন্তানের উপরে মা বাবার, তাদের সাথে কখনো বেয়াদবি করতে পারবে না। এক নম্বর মা বাবার অধিকার হলো সন্তানের উপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের উপরে বেয়াদবি করতে পারবে না। দুই নম্বর অধিকার কোরআন সিরিয়ালে বলছে, ওয়ালা তানহারহুমা, ওয়ালা তানহারহুমা। জীবনেও কোনোদিন মা বাবাকে ধমক দিয়ে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। কার কথা এটা বলেন তো, আওয়াজ দিয়ে বলেন কার কথা? আল্লাহ পাক বলছেন তোমার মায়ের বাবার অধিকার হলো তোমার উপরে, তাদের দিকে কখনো চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, কখনো তাদের ধমক দিয়ে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানহারহুমা।
এর আগে বলছেন তাদেরকে কখনো তোমরা উফ শব্দ বলবে না, যে কোনো কথা তারা বলুক। আমরা বলি না, অনেক সময় একজনের কথা বলতেছে, বিরক্তি হয়ে উফ আর ভালো লাগতেছে না, আমরা যেটা বলি উফিও, আল্লাহ তাআলা বলছেন যে এমন কোন বিরক্তির ভাবেও মা বাবার সাথে বলতে পারো না, উফ আর ভালো লাগতেছে না, কি পেশাল শুরু করলা, নিষেধ আল্লাহ পাক বলছেন, এটা তোমার মায়ের অধিকার তোমার উপরে, তোমার বাবার অধিকার যে তুমি এটা বলতে পারবে না, যার ভালো লাগতেছে না পেশাল, তাদের ধমক দিতে পারবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। অধিকারের সিরিয়াল দিতে যায় আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বরে বলেন, তোমার মা তোমার বাবার অধিকার হলো তোমার উপরে, কোনদিন তাদের ধমক দিয়ে তো বলতেই পারবে না, বরং তাদের সাথে সব সময় নরম ভাষায় কথা বলবে, নরম ভাষায় কথা বলবে। ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল। 5 নম্বর অধিকার হলো তোমার জীবনে যা কিছু আছে সব তুমি তাদের জন্য একেবারে ওয়াকফ করে দিবে। তোমার জীবনে যা কিছু আছে সব তাদের জন্য, মায়ের জন্য, বাবার জন্য। আর মা বাবার এত পাগল না, দিলেই নিয়ে যাবে সব, কিন্তু তোমাকে দিতে হবে। ওয়াকফিদ লাহুমা জানাহাল, তোমার এই বাহুবল সব সময়, তোমার এই বাহুবলে যা কিছু হবে, যা আয়ত্তে আসবে, সব তোমার মা বাবার সামনে রাখবে। এই সন্তান হিসেবে আমরা একটাও টিকবো না, একটাও টিকবো না সন্তান। 6 নম্বর অধিকার মা বাবা, 6 নম্বর অধিকার হলো মা বাবা, তাদের জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হলো মা বাবার অধিকার আমার উপরে, সন্তানের উপরে, যে সন্তান হাত উঠাইয়া মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। কপাল পোড়া জাতি, আহারে কত সন্তান, কত মানুষ, কত অধিকার নিয়ে কাজ করতেছে, অথচ সেই মা আর বাবা যে অধিকার তার কাছ থেকে পাওয়ার কথা ছিল, সে মা বাবা বঞ্চিত। অথচ এই নরাধম সমাজে অন্যের অধিকার নিয়ে কাজ করে, রাষ্ট্রে অন্যের অধিকার নিয়ে কাজ করে, অথচ তার উপরে তার রবের অধিকার সে ভুলে গিয়েছে, তার উপরে তার মা বাবার অধিকার সে ভুলে গিয়েছে। এমন হাজারো কর্মী বাংলার জমিনে আপনি খুঁজলেই বের করতে পারবেন। মানবাধিকারের কাজ করছে, কিন্তু তার উপরে তার আল্লাহর অধিকার প্রতিনিয়ত মিস হচ্ছে, কোনো পরোয়া নাই। তার উপরে তার মায়ের অধিকার, বাবার অধিকার প্রতিনিয়ত লঙ্ঘিত হচ্ছে, সেইটার দিকে কোনো ভ্রুক্ষেপই করে না। কি করবে এই কাজ দিয়ে? কে করেছে তোমার এত সুস্বাদ বা এত নেতামি করতে? এই হরুন তারমার হামতাম দিয়ে জীবন চালানো যাবে, কিন্তু জীবনের সমাপ্তি ঘটার পরে কিছুই ভালো কিছুই পাওয়া যাবে না। আর জীবন সমাপ্তির ঘটার পরে যদি ভালো কিছু পেতে হয় তাহলে সেটার সুফল আসবে মাওলার ইবাদতের মধ্য দিয়ে, আল্লাহর গোলামির মধ্য দিয়ে। সেই সুফল আসবে আমার মা বাবার আনুগত্যতার মধ্য দিয়ে। যদি আমার জীবনের সমাপ্তির পরে আমি ভালো কিছুর রাস্তা বলতে চাই, আল্লাহর কসম সে আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহর কসম এই জীবনটা দিয়ে মা বাবার গোলামি করতে হবে। খবর নিতে হবে, খবর নিতে হবে, প্রতিনিয়ত খবর নেওয়া। জিন্দা থাকলেও নিতে হবে, মৃত থাকলেও নিতে হবে। মা বাবা জীবিত আছেন, ভাগ্যবান, খবর প্রতিদিন নেই, খবর প্রতিদিন নেই। এত জায়গায় কথা বলেন, ফোন করেন, হাই হ্যালো মা কেমন আছো? একটা বার মায়ের কাছে সন্তানের ফোন গেলে মার কলিজাটা বড় হয়ে যায়। মা ফোন ধরেই বলবে না যে বাবা বাড়িটা এই কর সেই কর, এটা বলবে না, বাবাও বলবে না। এত পাগল মা আর বাবা হয় না। বউ যেমন পাগল হয়, সন্তান যেমন আমার পাগল হয়, ফোন দিলেই চায়, কথা বললেই খালি চাওয়া চাওয়া। মা এত পাগল না, বাবা এত পাগল না যে এত কিছু তারা চাইবে, তাদের কলিজাটা বড় হয়ে যায়। একটা সন্তান যখন মায়ের ফোন দেয়, মা খুশি হয়ে যায়। মা কি করে? তার এই খুশিতে আত্মহারা হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার সন্তানটারে সুখে রাখো। সেই মায়ের দোয়াই তো তুমি আর, সেই মায়ের চেষ্টাই তো তুমি আর। কি ভাবো নিজেরে, কি ভাবো তুমি নিজেরে? প্রতিনিয়ত আজ মা কাঁদে, বাবা কাঁদে, অসহায় জিন্দিগিতে পড়ে থাকে, দুঃখে পড়ে থাকে। একটা সন্তান খবর নিতে চায়। মা জীবিত নাই তো কি হয়েছে, বাবা জীবিত নাই তো কি হয়েছে, তাদের অধিকার তো ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রতিনিয়ত সন্তান তার জন্য দোয়া করবে। এটা আল্লাহ তাআলা এই অধিকার বাড়তেছে মায়ের জন্য, বাবার জন্য, সন্তানের উপরে যে এটা মা বাবার অধিকার, এটা কর, এই দোয়া তাদের জন্য করো। অনেক ভুলে গেছি আমরা, অনেক ভুলে গেছি, নিজেরে অনেক সাজাইছি, কিন্তু মানুষ হিসেবে সাজাইতে পারি নাই। কষ্ট নিয়েন না মনে, যে হুজুর কি বলে, বলি তো দেখি দেখি তো বলি, অভিজ্ঞতার আলোকেই বলি। অনেকে মানুষ সাজসজ্জায় মানুষ, অনেক কিছুই, কিন্তু মূলে খবর নিতে গেলে লজ্জায় মাথা নিচু হয়ে আসে। এই রে সন্তান, এই বুঝি তুমি, এই বুঝি তুমি, এই তোমার কর্ম, এই জন্য তোমার মা তোমাকে এই জমিনে আনছিল, তোমার বাবা তোমার সারা জীবনের তপস্যাটা তোমার জন্য করলো। কত সন্তান, কি পরিচয় দিচ্ছি আমরা? জীবন পরিসমাপ্তির পরে আল্লাহ আমাদের উপরে রাগান্বিত, আমাদের মা বাবাও যদি রাগান্বিত থাকে, আল্লাহর কসম বস্তা বস্তা নামাজ আর পূজা হজ যাকাত দিয়ে আল্লাহর জান্নাত তো দূরের কথা, আল্লাহর জান্নাতের বু বাতাস পর্যন্ত আশা করা যায় না। যেন মানুষ হও, মানুষ হও, মানুষ হওয়া জরুর দরকার। মানুষ হইলে তুমি বুঝবে যে তোমার উপরে কার অধিকার বার্তায়। মানুষ হইলে তুমি জানতে চেষ্টা করবে যে আমার উপরে কারো কোনো অধিকার আছে কিনা।
এজন্য মা বাবা, মা বাবা কেউ যেন ভুলে না যায়। আমার জীবনের সবচেয়ে বড় পাঠ, আমার জীবনের সবচেয়ে বড় অংশ, আমার জীবনের সবচেয়ে বড় অহংকার আমার মা, আমার বাবা। যদি বেঁচে থাকে তাহলে আমরা বলি আলহামদুলিল্লাহ। এক বড় সম্পদ, মহা সম্পদ আমাদের জন্য। যাদের মা বাবা বেঁচে নেই, কি করছি তাদের জন্য, কি করছি তাদের জন্য, আর কি না করছেন উনি ওনারা আমাদের জন্য। একটা বার দেখুন, একটা বার একটু ভাবুন, মাথাটারে নিচে নিয়ে একটু ভাবুন, যাদের জীবনের পুরাটা সুখ কোরবানি দিয়েছিল কারো জন্য না, শুধু সন্তানের জন্য। সেই সন্তান আজকে মায়ের জন্য কি করছে, বাবার জন্য কি করছে? একটা মা কবর থেকে হাহাকার করছে, একটা বাবা কবর থেকে হাহাকার করছে। কার কাছে চায়, কে দোয়া করলে আল্লাহ কবুল করবে? মাও জানে, বাবাও জানে। প্রতিদিন কবরে নোটিশ দেওয়া হয়, তোর সন্তান যদি তোর জন্য দোয়া করে তোর কবরে আযাব বন্ধ হয়ে যাবে। তোর সন্তান যদি তোর জন্য দোয়া করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোর কবরের সাথে জান্নাতের সম্পর্ক কায়েম করে দিব। তোর সন্তানের কাছে তুই চা, অথচ এই সন্তানটা তোরে যখন দিয়েছিলাম, এই সন্তান খাবে কি করবে কি, ওই সন্তানের কেরিয়ার করতে যায় আমি আল্লাহর গোলামি পর্যন্ত তুই ভুলে গিয়েছিলে। শুধু সন্তানের সুখ খুঁজতে যায়, সন্তানের শান্তি খুঁজতে যায়, আমি আল্লাহর 2 মিনিট হাজিরা দিতে হবে, এটাও তুই ভুলে গিয়েছিলে। ঠিকই তোর হাতে তোর মেহনতে তোর সন্তানের কেরিয়ার করেছে। আজকের এই কবরের জিন্দিগি থেকে ওই সন্তানের কাছে চা, যদি দেয় করে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, সন্তান দিতে দেরি করবে, কবরের জগতে আমি আল্লাহ তা পৌঁছায় দিতে দেরি করব না। তারপরে প্রত্যেকটা মা চিৎকার করে করে সন্তানকে বলে, বাবা রে দে আমারে দে, আমি সম্পদ চাই না, সন্তান চাই না, শুধুমাত্র আমার জন্য একটু দোয়া করে দে, একটু তেলাওয়াত কর, একটু দে আমারে দে। বড় অসহায়ের জিন্দিগিতে এই কবরে হুজুর দোয়া করলে আমার কবরে শান্তি আসবে কিনা জানি না, নেতায় দোয়া করলে শান্তি আসবে কিনা জানি না, কিন্তু সন্তান রে তুই যদি দোয়া করো তাহলে সেই দোয়া ফিরাবার মতন কোন শক্তি আল্লাহর জমিনের উপরে নাই। কতদিন হয় একটু চিন্তা করে দেখুন তো, যে মায়ের জন্য দোয়া নাই, বাবার জন্য দোয়া নাই, স্ত্রী পুত্র, তারপরে অনেককে নিয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ে প্রতিদিন ভুরিভোজন হচ্ছে মনের মতন করে, প্রতিদিন আয়োজন মনের মতন করে, প্রতিদিন আমার টেবিলটা, খাবারের টেবিলটা এত সুন্দর আয়োজনে ভরপুর থাকে, খাই, নষ্ট করি, কিন্তু কতদিন হলো মাকে স্মরণ করেন না? একটু চিন্তা করে দেখুন, আপনি কি সন্তান? আপনি কি মায়ের আদর্শ সন্তান? না, আপনি নরাধম, আপনি পিশাচ, আপনি এই জমিনের উপরে আল্লাহর নিকৃষ্ট কীটদের ভিতরে একটা। কারণ সব আপনার ভিতরে থাকলে কি হবে? এই হাই সোসাইটি দিয়ে কি কাজ হবে যদি আমার উপরে আমার যে অধিকার ছিল তা ফিরিয়ে দিতে না পারি, কিঞ্চিত পরিমাণ যদি আদায় করতে না পারি? মানুষ ভুলে যায়, মানুষ ভুলে যায়, মা বাবা সন্তানকে ভুলে না, মা বাবা সন্তানকে ভুলে না। এজন্য আজকে মুহররম মাস, শুক্রবার দিয়ে শুরু, বৎসরটা শুরু, জীবন তো যা চলে গেছে গেছে, অনুতাপ আর লজ্জিত হওয়া ছাড়া পিছনের জিন্দিগিতে আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। সামনের জিন্দিগিতে তৈরি নেওয়া, সামনের জিন্দিগিতে তৈরি নেওয়া। এই জন্য তৈরি নেওয়ার জন্য সর্বপ্রথম এই হিজরি সনের 47 হিজরি সনের শুরুটাই আজকে আমার উপরে সবচেয়ে বড় দুইটা অধিকারের কথা আপনাদেরকে শুধু স্মরণ করিয়া দেয়া। আমার উপরে আমার আল্লাহর অধিকার হচ্ছে আল্লাহ যেভাবে চায় জীবনটাকে সেইভাবে খাটানো, গোলামি করা, কারো শরীক না করা। দ্বিতীয় নম্বর হলো যে মা বাবার মাধ্যমে এই বসুন্ধরা দেখলাম, আসলাম, এই দুনিয়ার সাথে সজ্জিত হলাম, সেই মা বাবাকে ভুলে না যাওয়া, ভুলে না যাওয়া। হাই হ্যালো প্রতিদিন একটু খবর নেয়া, তাদের একটু তদারকি করা, তাদেরকে দেয়া। কি পরিমাণ দিবেন, এত পরিমাণ দেয়া দরকার তাদের না, অল্প দিলেই খুশি হয়ে যায়, অল্প দিলেই খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ মা বাবা বেঁচে আছে তো কিছু অভিজ্ঞতা আছে, জানি, বুঝি, দেখি। এই যে মাঝে মাঝে যাওয়া হয় বাড়িতে গেলে, মা এই টাকাটা রাখো, বাবা এত টাকা লাগবে না, তোমার খরচ আছে, তুমি এর থেকে আরো কিছু নিয়ে যাও। মা বারবার ফিরিয়ে দিতে তার থেকে চেষ্টা করে। এই তো মা, আপনি বউয়ের কাছে দিয়ে দেখুন, বলবে যে যা দিলা এটা দিয়ে গত মাস যা চালাইছি এটারই তো ঋণ হইব না, তিনি এই মাসে চালাইব, তার মানে আরো দাম। সন্তানকে দিলে সন্তান বলবে যে বাবা এটা কি দিলা, এটা এখন কি এটা দিয়ে চলে? সবাই কথাগুলি বলবে, কিন্তু মা বলবে আমার এতটা লাগবে না বাবা, আর কি হলো মা মারে দেন, দেন, জিন্দিগিতে কমবে না। যদি হায়াতে বেঁচে থাকে দেন, কমবে না। আর যদি না বেঁচে থাকে, মা নাই বাবা নাই, বড় সম্পদ ছিল, এই মায়ের জন্য আপনি 500টা টাকা 1000টা টাকা যদি মাসে খরচ করতে না পারেন, কি দুহাই, কি দাবিটা আপনি আদায় করবেন, কি দাবিটা আদায় করবেন? একটা মায়ের জন্য একটা সন্তান, একটা রিক্সাওয়ালা পর্যন্ত যদি ইচ্ছে করে যে আমি আমার মায়ের জন্য মাসে 500টা টাকা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিব, সম্ভব, হাজারবার সম্ভব। কিন্তু সেই ইচ্ছা তো হবে যদি আপনি সুসন্তানে পরিণত হন।
সুসন্তানে পরিণত হন। বৎসরের পর বৎসর যা একটা সন্তান তার মাকে স্মরণ করে কিছুই করতে পারে, কিছুই করতে পারে না। স্মরণ করায় দিই, করার জিম্মাদারি আপনাদের। হয়তো পৃথিবীতে মানুষ হয়ে বাঁচবেন, আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জান্নাতে ঢুকবেন, নয়তো পৃথিবীতে মানুষের সুরত নিয়ে পিশাচ হয়ে বাঁচবেন, নরকম হয়ে আল্লাহর জাহান্নামে ঢুকবেন। সব আপনার কর্মের উপরে নির্ভর করবে। স্মরণ করাটা হলো কোরআনের জিম্মাদারি। কোরআনের আয়াত বারবার বলছে খালি স্মরণ করায় দাও। উলামায়ে কেরামদের জিম্মাদারি হলো স্মরণ করায় দাও। আরে মিয়া, তুমি মাসে 30,000 টাকা খরচ করো, না থাকলেও 10,000 টাকা অন্তত খরচ করো। তুমি কি তোমার মায়ের জন্য 100 টাকা মায়ের জন্য আজকে খরচ করতে পারো না? বাবার জন্য খরচ করতে পারো না? কেন পারো না? তোমার হাত এই জায়গায় এত ছোট কেন? অথচ তোমার মা এত উজাড় করে পুরোটা হাত তোমার জন্য খুলে দিয়েছিল, তোমার বাবা খুলে দিয়েছে। এই জন্য অনুরোধ, মা বাবা যাদের নাই, মাসে একটা খরচ তাদের জন্য করেন, একটা এতিমের পিছনে করেন, একটা গরিবের পিছনে করেন, একটা মহিলাকে, একটা ভিক্ষুককে মায়ের মতন মনে করে একটা শাড়ি তারে কিনে দেন। বারবারই বলছি, এই যে আম কাঁঠালের সিজন যাচ্ছে, কত মানুষ আম কাঁঠাল খায়, নষ্ট করে ফেলায় দেয়, আর কত মানুষ মনের ভিতরে কত স্বপ্ন, আহারে দুইটা কাঁঠালের কুশ যদি মুখে দিতে পারতাম, পারছে না। কেন? আপনি আপনার মা মনে করে, বাবা মনে করে দেন না একটা কাঁঠাল কিনে, কয় টাকা লাগে? একটা আম কিনে দেন না, কয় টাকা লাগে? একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। গত জুমায় বলেছি যে মসজিদে দেন, এই মসজিদে সপ্তাহে 100 টাকা, সপ্তাহে 100 টাকা। আল্লাহর হস্তে ভালো করে শুনে, যাদের মা নাই বাবা নাই, পায়ে ধরে বলবো, অনুরোধ করে বলবো, সপ্তাহে 100 টাকা যেটা আমার মা থাকলে আমার মায়ের জন্য খরচ হতো, আমি শুধু আমার মায়ের জন্য দিলাম। আমার বাবা থাকলে আমার বাবার জন্য খরচ হতো, আমি আমার বাবার জন্য দিলাম। 100 টাকা দেন সপ্তাহে তাদের জন্য। খুশি হবে মা, খুশি হবে বাবা, খুশি হবে। একটা মা জীবিত থেকে যেমন সন্তানের জন্য দোয়া করতে পারে, একটা মা যখন 100 টাকা কবর থেকে পাবে যে তার সন্তান জুমা বারে তার জন্য দিয়েছে, সেই মা কবর থেকে ওই সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। কি করবেন, কি করবেন? টাকা পয়সা তো অযথা চলে যায়। কিছু ভালো ভালো কাজ করুন, কিছু ভালো ভালো কাজ করুন। মসজিদ যেখানে মসজিদ, নতুন মসজিদ হচ্ছে, মায়ের স্মরণে কিছু শরীক হয়ে যান, কিছু শরীক হয়ে যান। আল্লাহর ঘরগুলিতে, নবীর ঘরগুলি, মাদ্রাসাগুলিতে প্রত্যেক মাসে একটা কিছু একটা মায়ের জন্য, বাবার জন্য একটা কিছু করুন। আমি আর আগে এক জুমায় আমার মনে পড়ে বলছিলাম যে আমাদের মসজিদের এই যে নানান কাজকর্মগুলি, আমার মা নাই বাবা নাই, কবরের জিন্দিগিতে চলতেছে, এটার গ্যাস বিল, এটার কারেন্ট বিল, এটার পানির বিল, আমার মায়ের নামে যে একটা কারেন্টের বিলের একটা অংশ আল্লাহর ঘর, এখানে শুধু মুসল্লিরা আসে, এখানে সুরও যদি ঢুকে, সে মুসল্লি হয়ে ঢুকে, ডাকাতও যদি ঢুকে মুসল্লি হয়ে ঢুকে, সন্ত্রাসও যদি ঢুকে মুসল্লি হয়ে ঢুকে, তোমার ঘরের মেহমানদের খেদমত করতে যায় আমার কিছু অংশ থাকলো আমার মা কবরে, এখানে মুসল্লিদের শান্তির জন্য একটা এসি ছাড়ার একটা অংশ তো আমার আছে, আমার মায়ের কবরটা তুমি একটু ঠান্ডা করে দিও। সব আমল তো নিয়তের উপরে নির্ভরশীল। আমার দুই ভাই মিলে বহুদিন যাবৎ পানির বিল যা আসতেছে 7-8 হাজার টাকা, দুই ভাই মিলে পানির বিলটা একজনে দিয়ে দিচ্ছে। দুইটা গ্যাস বিল মসজিদের আছে, একটা আমি দেই, একটা আমি দেই আলহামদুলিল্লাহ, আর একটা মসজিদ এখনো দিচ্ছে। কারেন্টের বিলটা একটু বেশি আসে, এই জন্য এটা হয়তো অনেকের জন্য একা বার্ডেন হয়ে যায়। কারেন্টের বিল তো এখন আমাদের 40-এর নিচে আর আসে না, 40-এর উপরে আসে, হয়তো বা ঠান্ডা খেলে সেটা 10-12 হাজার টাকা আসে। আমরা যদি এরকম মা হারা বাবা হারা 20টা সন্তানও এরকম হয়ে যায় যে হুজুর 20টা 1000 করে টাকা আমরা 20 জনে শুধুমাত্র মসজিদের কারেন্ট বিলের জন্য আমরা 20 জন সদস্য হয়ে গেলাম। আমাদের দাবি একটা, এই টাকা দিয়ে দুনিয়ায় কিছু করতে যাই না, এই 1000 টাকার বিনিময়ে আমার মা যেন কবরে সুখে থাকে, আমার বাবা যেন কবরে সুখে থাকে, তাদের জন্য 1000 রেখে দিলাম। আমি আমার আজকের এই বছরের শুরুর দিনের খুতবার জুমা আমার আর্জি হলো, যদি এমন কোনো ভাই থাকে, এমন কোনো মা হারা বাবা হারা সন্তান থাকে যা আমার জীবনের কামাই থেকে প্রতি মাসে আমি 500 টাকা আল্লাহর ঘরের এই মুসল্লিদের শান্তির জন্য দিব, যে শান্তি আমার মা কবরে বসে পাবে, আমার বাবা কবরে বসে পাবে, তার জন্য আমি 500 টাকা 1000 টাকা দিব। যদি মনে চায় বৎসরের প্রথম দিনে আমার অনুরোধ থাকবে, টাকা পয়সা হাতের ময়লা আসবে যাবে, এটাই আমরা দেখছি। যদি কোনো সন্তান মনে করেন যে আমার মায়ের জন্য 1000 টাকা দিব, নামাজের পরে অথবা আজ হোক কাল হোক যোগাযোগ করেন আমার সাথে যে হুজুর আমরা কারেন্ট বিলের ব্যবস্থাটা করব, শুধুমাত্র আমার মায়ের দিকে তাকায়, আমার বাবার দিকে তাকায়, তাদের কবরের শান্তির জন্য। নিয়ত যখন এইভাবে হবে অবশ্যই আল্লাহ তাআলা এর ফায়দা কিছু না কিছু পৌঁছাবেন। মসজিদ কমিটির উপরও কাজ তো কম হয়ে যাবে, আমাদের মাধ্যমে আমাদের মা বাবাও খুশি হবে, আমাদের পরিবেশ আমরাই সুন্দর রাখবো। শেষ কথা হলো, আমার উপরে আমার আল্লাহর অধিকার যেন কখনো কখনো এটা খণ্ডিত না হয়, যে কখনো যেন কমতি না হয়। আমার উপরে আমার মা বাবার অধিকার জীবনেও যেন কোনো ফাটল না ধরে। আমার জীবনের সবচেয়ে বড় আমার জীবনের স্পন্দন, আমার হৃদয়ের স্পন্দন, আমার ভালোবাসা প্রথম মানুষ হলো আমার মা, আমার বাবা। এটাই যেন আমার কলিজায় থাকে, চাই সে বাবা জীবিত থাক অথবা মৃত হোক। জীবিত থাকলে খেদমতের রাস্তা বাকি আছে, আর যদি জীবিত না থাকে মৃত হয়ে যায়, তাদের জন্য দোয়া করা। আর যেইভাবে বললাম, যখন যেভাবে সুযোগ হয় সেইভাবে অন্তত প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সপ্তাহ মায়ের জন্য, বাবার জন্য কিছু হাদিয়া আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া। এই সহি কথাগুলি যেন আলহামদুলিল্লাহ এই বছরের শুরু দিনে শুনলাম, বললাম, আমরা যেন আমলে পরিণত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।